धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
Exactly. Hello everyone, this is Sahil and we are from Are Dada two point zero. আমরা চলে এসেছি আমাদের আরো একটি ভিডিও নিয়ে। এখানে আমাদের সঙ্গে রয়েছে আমাদের একজন কন্টেস্টেন্ট এবং তার তাকে দিয়ে আমরা এই গেম চ্যালেঞ্জটা আমরা খেলাবো। Okay, let's come with me. Hello ma'am, আপনার নাম?
Poulami Mondal, Baharampur.
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? ওকে, তাহলে আমাদের এই যে চ্যালেঞ্জটা আছে এটা শুরু করছি। এখানে কিছু মুভি ক্লিপসের ছবি রয়েছে, এখান থেকে একটা বেছে নিতে হবে এবং সেই রিলেটেড প্রশ্ন করা হবে আপনাকে। ওকে
कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
ওকে, একবার ভিউয়ার্সকে দেখিয়ে দিন এটা আমাদের ক্যামেরায়। ওকে, বলা যাবে না স্যার, বলা যাবে না। প্রশ্নটা আমি এখনো করিনি আর কি।
আচ্ছা,
ওকে, হ্যাঁ, এই যে ছবিতে দেখা যাচ্ছে শাহরুখ খান রয়েছে, ঠিক আছে, এই ছবিটার নামটা কি বলুন?
রাইস।
রাইস। আর প্রশ্ন হচ্ছে এইটা, হ্যাঁ মুভি দেখেছেন, এই সিনেমার ডাইরেক্টরের নামটা কি বলুন?
রাইস, হ্যাঁ। না না, এটা আমি ক্লিপ ইয়ে দেখেছি, হ্যাঁ, মুভি দেখিনি, ক্লিপিংস দেখেছি।
This is the question আর কি।
পারবো না।
ভাবুন, আপনি হয়তো তার নাম শুনেছেন, অনেকগুলো মুভি তিনি ডাইরেক্ট করে থাকেন।
ফারহান আক্তার।
না, ফারহান আক্তার তো না,
পারছি না, মনে পড়ছে না, এটা দেখা নেই আমার, পারছি না।
মনে পড়ছে না। আচ্ছা, অন্য কোনো সিনেমা কোনো ডাইরেক্টরের নামগুলো মনে করুন, হয়তো চলে আসতে পারে। Male director, male director.
Farah Khan male. আচ্ছা, ফারহান আক্তারটাই বারবার মাথায় আসছে।
আচ্ছা, ফারহান আক্তার তো না।
না।
আচ্ছা, ডায়লগটা একবার শুনিয়ে দিন।
कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
এক্স্যাক্টলি, এটা আমাদের রিয়েল লাইফের উপরেও অ্যাপ্লিকেবল আর কি। कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
এই একটাই।
একটাই কোশ্চেন একজনের জন্য। আর ঠিক আছে ম্যাম, আমরা এটা একটা কাজ করতে পারি, আমাদের অডিয়েন্সের জন্য রেখে দিতে পারি, অডিয়েন্সদেরকে একবার দেখিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে শাহরুখ খান রয়েছে, এখানে একটা ডায়লগ লেখা আছে, কোই ধান্দা ছোটা নেই হোতা और ধন্দে সে বড়া কোই ধর্ম নেই হোতা। এই সিনেমার ডাইরেক্টরের নামটা কি? সিনেমাটা তো রাইস আমরা সবাই জানি, এই সিনেমার ডাইরেক্টরের নাম কি এটা তোমাদেরকে বলতে হবে। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানাও। ম্যাম, এর পাশাপাশি আমরা জেনে নেবো বাই প্রফেশন কি করা হয়?
আমি টিচার।
টিচার, ওকে।
High school আর প্রাইমারি?
প্রাইমারি,
প্রাইমারি, ঠিক আছে। কোথায় ম্যাম?
বহরমপুরে, মণীন্দ্রনগর।
বহরমপুরে। আচ্ছা, মনীন্দ্রনগর, ওকে ওকে। আর চেনা জানা আর কি লোকেশন। আচ্ছা, জব পাওয়ার ক্ষেত্রে আপনার লাইফে যেরকম যে স্ট্রাগলটা ছিল, যে পরিশ্রম, হার্ডওয়ার্ক যেটা ছিল, ওইটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং এইটাতে সবাই মোটিভেশন পাবে, আমাদের ভিউয়ার্সরা রয়েছে।
পরিশ্রম বলতে তখন একটা টার্গেটই ছিল যে আমাকে পেতেই হবে, তো সেটা পড়েছিলাম, খুব খেটেছিলাম, যে পেয়ে পেয়ে গেছিলাম, মানে একবারই বসে একবারই পেয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, একবারই। কত সালে ম্যাম পেয়েছেন?
দশে, দু হাজার দশ।
দশে। ওকে, কংগ্রাচুলেশনস। আর খুব ভালো লাগলো। আর কি করতে হবে, পড়াশোনা তো সবাই করছে চাকরির জন্য, কোন দিকটাই বেশি মানে ফোকাস করলে চাকরিটা পেয়ে যাবে আর কি, এটা একটু বলতে পারেন।
এখন তো চাকরির পরীক্ষা হচ্ছেই না, তো এটা একটা বিশাল সমস্যা।
হ্যাঁ, এটা একটা সমস্যা আমাদের,
তো চাকরির পরীক্ষাই নেই তো কি করবো? কত ছেলে তো বিএড ডিএড করে বসে আছে। তো সেটাই, গভর্নমেন্ট জব দিয়ে অন্য কিছু প্রাইভেটে কিছু এখন ট্রাই করা উচিত।
একদমই তাই, পরীক্ষায় হচ্ছে, ট্রাই করতে হবে, প্রাইভেটে ট্রাই করা উচিত একদম।
মানে বসে না থেকে প্রাইভেটে কিছু ট্রাই করা উচিত।
যারা আর কি জব অ্যাসপিরেন্ট তাদেরকে প্রাইভেটের জন্য ট্রাই করা উচিত।
প্রাইভেটে হ্যাঁ অবশ্যই, গভর্নমেন্ট যেহেতু কোনো এখন কোনো ঠিক নেই, সেজন্য চাকরি তো করতে কিছু না কিছু তো করতেই হবে।
হ্যাঁ,
তো সাইডে আদার্স যাদের মানে অন্যদিকে ন্যাক আছে সেগুলো ট্রাই করা উচিত।
একদমই তাই।
সেজন্য
ঠিক আছে ম্যাম, খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমাদের ভিউয়ার্সরাও আপনার কথা শুনে অনেকেই মোটিভেশন পাবে। আমরা গিফটটা আপনাকে দিতে পারলাম না, খুব খারাপ লাগছে।
ঠিক আছে।
আচ্ছা, thank you ma'am, ভালো থাকবেন।